আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আরটিভিকে যে আপনাদের মাধ্যমে হলো শেষ পর্যন্ত আমরা একজন আলেম মৌলানা আব্দুর রব ইউসুফী সাহেবের সামনে আমি দাঁড়িয়ে একটু কথা বলতে পারছি। আমরা বারবার চেষ্টা করছিলাম এই জিনিসগুলা যদি অরাজনৈতিকভাবে ওনারা যেভাবে বলছেন যে আল্লাহর রাসূলের সম্মানের জন্য, আল্লাহর ইসলামের সম্মানের জন্য ওনারা আন্দোলন করছেন, তাহলে ওনারা আমাদেরকে যদি জিজ্ঞেস করতেন তাহলে ভালো হতো। আজকে হুজুর মাওলানা আব্দুর রব ইউসুফী বলেছেন যে এইখানে ওনারা গণতান্ত্রিক কার্যক্রম চালাচ্ছিলেন, সরকার এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বাধা দেওয়া হচ্ছে, এটা হয়তো একটা রাজনীতির একটা অংশ। কিন্তু আমরা যখন চট্টগ্রাম যেতে চেয়েছিলাম একটা সমাবেশ করার জন্য, আমাদের এই তেরো দফা দাবির সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না। আমাদের দাবিটা হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার। আমরা একটা বিভাগীয় সমাবেশ করতে চেয়েছি। আমরা বাংলাদেশের কোনো হাক্কানি আলেমের প্রতি কোনো বেয়াদবি করি নাই। আমরা আল্লাহ রাসূলের অসম্মান করা তো অসম্ভব কথা। আমরা যারা আছেন, আমাদের মুরব্বী আলেম ওলামারা আছেন, তাদের বিরুদ্ধে এর আগে একটা শব্দ একটা অক্ষর বলা হয়নি। আমরা চট্টগ্রামে আমাদের আলাদা দাবি নিয়ে যাচ্ছিলাম। আমরা খুবই দুঃখের সাথে দেখলাম আমাদের আলেম সমাজ আমাদেরকে ওইখানে প্রতিহত করার ঘোষণা দিলেন, রক্তের বন্যা বইয়ে দেওয়ার ঘোষণা দিলেন। আজকে গণতান্ত্রিক অধিকারের যে কথাটা আমরা শুনতে পাচ্ছি, ঢাকা শহরে যে বাধা সৃষ্টি হচ্ছে, আমার মনে হয় পাশাপাশি এটাও বলা উচিত আমাদের একটা গণতান্ত্রিক অধিকার ছিল বাংলাদেশের একটা বিভাগীয় শহরে যাওয়ার এবং সমাবেশ করার। এখন এই অধিকারটা আমরা পেলাম না, কোনো কারণ ছাড়া আমাদেরকে করা হলো। সূরা না হলে, আমি খুবই ক্ষুদ্র মানুষ, আমি খুব সূরা না হলে বলা হচ্ছে তুমি মানুষকে হিকমত ও সৎ উপদেশ দিয়ে তোমার প্রতিপালকের পথে ডাকো এবং তাদের সাথে ভালোভাবে আলোচনা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধর্মীদের সাথে আলাপ আলোচনা করেছেন, অনেক লোকের সাথে আলাপ করেছেন, তিনি কখনো তার দরজা কারোর জন্য বন্ধ করে দেননি। আজকে যে অভিযোগটা আমাদের উপরে তোলা হচ্ছে, আমরা বারবার চেষ্টা করেছি সেটা বোঝানোর জন্য। আমরা চট্টগ্রামে আমাদের প্রতিনিধি দল পাঠিয়েছি, আমরা সমাবেশে যাইনি, আমরা কোনো সংঘাতে বিশ্বাস করি না, আমরা কোনো সমাবেশে যাইনি যে সমাবেশ বন্ধ থাকুক, যেহেতু আলেম ওলামাদের মনে একটা কষ্ট, একটা সন্দেহ, একটা প্রশ্নের সৃষ্টি হয়েছে, আমরা ওনাদের কাছে যাব, আমাদের বক্তব্য বলবো, ওনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমাদের সেই গাড়িটা চট্টগ্রাম পৌঁছাতে পারে নাই, কারণ ওনারা যেভাবে হুমকি দিয়েছেন, যেভাবে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন, প্রশাসন সাহস পায় না আমাদেরকে নিয়ে যেতে। তো আমাদের জন্য আলোচনার পথ বন্ধ থাকার কারণে আমরা এটা পরিষ্কার করতে পারছি না। শাহবাগ গণজাগরণ মঞ্চ কোনোভাবেই কোনো ধর্ম বিরুদ্ধে কোনো অবস্থান নেয়নি, নেবে না, কারণ এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। এটা সম্পূর্ণ ইনসাফের লড়াই। যারা হত্যা করেছে, খুন করেছে, জুলুম করেছে, তাদের বিচারের জন্য আমরা লড়াই করছি। এই লড়াই ইসলামও আমাদেরকে শিখিয়ে দিয়েছে। কেউ হত্যা করে পার পাবে, খুন করে পার পাবে, ধর্ষণ করে পার পাবে, এটা কোনো আলেম ওলামা বলবেন না, এটার বিচার হওয়া দরকার। সেই বিচারের লড়াই আমরা আছি। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কোনো কটূক্তি করিনি, কিন্তু রাজনৈতিক কারণে সম্পূর্ণ ভাবে ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমাদের বিরুদ্ধে উস্কে দেওয়ার জন্য, বিভ্রান্তি তৈরি করার জন্য কিছু লোকজন কিছু খবর প্রকাশ করলেন এবং সেই খবরের রেশ ধরে আমাদের আলেম ওলামা সমাজ আমাদেরকে প্রতিহত করতে আসলেন। এটা খুবই দুঃখ লেগেছে আমাদের কাছে, কষ্ট পেয়েছি আমরা। কিন্তু আমরা আবার আগের মতোই বলছি, গণজাগরণ মঞ্চের সাথে এই তেরো দফা দাবির সাথে গণজাগরণ মঞ্চের কোনো সম্পৃক্ততা আগেও ছিল না। এটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে ওনাদের এবং সরকারের ব্যাপার। আমরা আমাদের যে দাবিতে আছি আমরা সেই দাবিতে আছি এবং সেই দাবিকে।
আবারও আপনার কাছে।